জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
রামধনু রঙের মেঘের ফাঁকে দেখি মাগো তোমার মুখের ছবি। তুমি আসছো বাপের ঘরে, তবে তোমার চোখে জল কেন মা? এ কি? জানি তুমিও আজ এক মেয়ের দুঃখে কাঁদছ। খুব সন্তান হারানোর জ্বালায় এই শহরের পথ ঘাট হাহাকার করছে। মন বসছে না তাদের কোনো কাজে। রক্ত মাংসের মেয়েটা চলে গেল যে, বিচার হলো না তার আজও। এরা এক নারীকে দিতে পারে না বিচার, আর নারীকে কিভাবে করবে পুজো আচার? এই অসম্মানের বোঝা কে বইবে বলো মা? তুমি এসো, তুমি আবারও জাগো, জেগে ওঠো অসুর বিনাশিনী হয়ে, নিধন করো অসুর কুল। তোমার মেয়েরা যে বড় কাঁদছে মাগো। এসো তুমি শক্তিরূপে, এসো তুমি বজ্র হাতে, বাঁচার লড়াই লড়তে লড়তে থাকো তুমি মোদের সাথে। তিলোত্তমা বিচার পাক, তোমার মধ্যেই সে বেঁচে থাক। নারী রূপে, শক্তি রূপে, দুর্গা রূপে পুজো পাক, তিলোত্তমা বেঁচে থাক।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।